কথা বলার জন্য সবসময় যে কোনো একটা ওয়ার্ডেরই শুধুমাত্র ইংলিশ জানলে হয় না, একই মানেযুক্ত আলাদা আলাদা ইংলিশগুলো কিন্তু আমাদের জানা উচিত, যেগুলোকে আমরা ইংলিশে বলে থাকি সিনোনিম। তো ধরো তোমাকে যদি বলা হয় এই খাবারটা সুস্বাদু, তো এটাকে তোমরা কি বলবে? It's tasty. কিন্তু টেস্টি ছাড়াও এটাকে আমরা অন্যভাবেও বলতে পারি। তো অন্য কেউ যখন অন্যভাবে রিপ্লাই দিচ্ছে সেটার আনসার কি হবে সেটা তোমার বোঝার জন্য তোমাকেও সেই ওয়ার্ডটা জানতে হবে। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. দেখো, একই অর্থযুক্ত আলাদা আলাদা ওয়ার্ড যেগুলো হয় সেগুলোকে আমরা বলি বাংলায় সমার্থক শব্দ অ্যান্ড ইংলিশে এটাকে আমরা বলি সিনোনিম। তো দেখো, সিনোনিম শুধুমাত্র তোমার কথা বলার ক্ষেত্রেই নয়, অনেক সময় দেখবে তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ সেই ক্ষেত্রেও দেখতে পারবে, বা যারা তোমরা ধরো একদম স্কুলে রয়েছো দেখবে তোমাদেরকে সিনোনিম করতে হয়। সেই কারণে আমাদের একই মানেযুক্ত একাধিক ওয়ার্ড জানাটা দরকার। অ্যাকচুয়ালি আমি আজকে বেশ কয়েকটা সিলেক্টিভ ওয়ার্ড নিয়েছি এবং সেইগুলো সিনোনিমও আজকে আমরা আমাদের এই ক্লাসটায় শিখতে চলেছি। So in today's class I have selected some new words and their synonym. তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক। So let's get started. Our first word is know. Know মানে আমরা সবাই জানি জানা। তো যেমন I know him, আমি তাকে জানি। Do you know him, তুমি কি তাকে জানো বা তুমি কি তাকে চেনো? So do you know him. এর একটা সিনোনিম হচ্ছে রেকগনাইজ। রেকগনাইজ মানেও কিন্তু চেনা, বা অ্যাকচুয়ালি এটাকে আমরা বলতে পারি চিহ্নিত করা। চিহ্নিত করার ইংলিশও কিন্তু রেকগনাইজ। কিন্তু দেখো সবসময় কিন্তু নো এর জায়গায় যে আমরা রেকগনাইজ ব্যবহার করতে পারবো এমন নয়। তো এটা কিন্তু কখন ব্যবহার করতে হবে সেটা তুমি যখন প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করতে করতে অটোমেটিক্যালি নিজেই বুঝে যাবে। রেকগনাইজ মানে হচ্ছে অ্যাকচুয়ালি কোনো কিছু চেনা বা চিহ্নিত করা। যেমন যদি এখানে বলা হয় do you know him, সেই ক্ষেত্রে যদি এরকম বোঝানো হয় তুমি কি ওকে চিনতে পারছো, so do you recognise him, তুমি কি এটা চিনতে পারছো, তুমি কি তাকে চিনতে পারছো, so do you recognise him. So সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি নো মানে জানা বা চেনা, রেকগনাইজ মানেও অ্যাকচুয়ালি চেনা বা চিহ্নিত করা। নেক্সট অবসোলেট। অবসোলেট মানে হচ্ছে অপ্রচলিত, মানে যেটা এখন ব্যবহার হয় না, আগে ব্যবহার হতো, সো অপ্রচলিত বা যেটা অত প্রচলন নেই, সো অবসোলেট। অবসোলেটটাকে আমরা আরেকটা বলতে পারি, অবসোলেটের সিনোনিম হচ্ছে আউটডেটেড। আউটডেটেড মানেও যেটা পুরনো হয়ে গেছে, সো আউটডেটেড মানে হচ্ছে কোনো কিছু পুরনো হয়ে গেছে। সো অবসোলেটের জায়গায় আমরা আউটডেটেড কথাটাও ব্যবহার করতে পারি, আউটডেটেড ওয়ার্ডটা ইউজ করতে পারি। নেক্সট রাউন্ড। রাউন্ড মানে হচ্ছে গোলাকার বা গোল।
সেরকমই সার্কুলার, সার্কুলার মানেও কিন্তু গোলাকার। রাউন্ড মানে যেমন গোলাকার, তেমন সার্কুলার মানেও হচ্ছে গোলাকার। যেমন সার্কেল, সার্কেল থেকে অ্যাকচুয়ালি সার্কুলার কথাটা এসেছে, সার্কেল থেকে সার্কুলার এসেছে। সো সার্কেল মানে গোল অ্যান্ড সার্কুলার মানে হচ্ছে গোলাকার। যেমন আমরা বলতে পারি the earth is round বা the earth is circular in shape, দুটোর মানে কিন্তু একই, কিন্তু সবসময় এক কথা কেন ইউজ করবো, তো একটু আলাদাভাবে ইউজ করতেই পারো। সো রাউন্ড মানে গোলাকার, সার্কুলার মানে হচ্ছে গোলাকার। নেক্সট ব্রেভ, ব্রেভ মানে হচ্ছে সাহসী, ব্রেভ মানে সাহসী। ব্রেভের আর একটা সিনোনিম হচ্ছে কারেজিয়াস, কারেজিয়াস মানেও হচ্ছে সাহসী বা উৎসাহী। সো ব্রেভের একটা সিনোনিম হচ্ছে কারেজিয়াস। সো ব্রেভের জায়গায় আমরা কারেজিয়াস কথাটাও ব্যবহার করতে পারি, যে ভীষণই উৎসাহী, ভীষণই সাহসী। Next beneficial, it will be beneficial for you মানে এটা তোমার জন্য উপকারী হবে। বেনিফিশিয়াল মানে হচ্ছে অ্যাকচুয়ালি উপকারী। সো বেনিফিশিয়াল মানে হচ্ছে অ্যাকচুয়ালি উপকারী। এর আর একটা সিনোনিম হচ্ছে helpful, it's helpful for you. যেখানে আমি বলবো যে it's beneficial for you, সেক্ষেত্রে আমরা এটাও ব্যবহার করতে পারি it's helpful for you, but হেল্পফুলটা একদমই বেসিক হয়ে যাচ্ছে। তো হেল্পফুল মানেও অ্যাকচুয়ালি সাহায্যকারী বা উপকারী। সো বেনিফিশিয়ালের জায়গায় আমরা হেল্পফুল কথাটা ব্যবহার করতে পারি। বেনিফিট থেকে বেনিফিশিয়াল কথাটা এসেছে, so beneficial and that is helpful. Next identical, identical মানে হচ্ছে অভিন্ন। যেমন দেখবে বলে না আইডেন্টিক্যাল টুইন মানে একদম একই রকম দেখতে। সো একই রকম দেখতে এটাকে আমরা বলতে পারি আইডেন্টিক্যাল মানে অভিন্ন, যেটা আলাদা নয়। সো আইডেন্টিক্যাল এর একটা সিনোনিম হচ্ছে alike. They are looking alike মানে তারা একই রকম দেখতে, একই রকম দেখাচ্ছে তাদেরকে। সো অ্যালাইক অ্যান্ড আইডেন্টিক্যাল দুটো কিন্তু সিনোনিম, দুটোর মিনিং কিন্তু একই। নেক্সট ফাস্ট, ফাস্ট মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। এর একটা সিনোনিম হচ্ছে র্যাপিড। যেমন দেখবে র্যাপিড ফায়ার রাউন্ড বলা হয়, মানে র্যাপিড ফায়ার কেন বলা হয়? কারণ তাড়াতাড়ি দ্রুত আনসার দিতে হয় সেই কারণে। সো ফাস্ট মানে হচ্ছে দ্রুত, do it fast মানে এটা তাড়াতাড়ি করো, দ্রুত করো। সো র্যাপিড বা র্যাপিডলি তুমি সেন্টেন্স অনুযায়ী তোমাকে ব্যবহার করতে হবে, কখন অ্যাডভার্ব ব্যবহার করবে। সো ফাস্ট, FAST fast মানে হচ্ছে দ্রুত অ্যান্ড RAPID rapid মানে হচ্ছে দ্রুত, দুটোর মানে কিন্তু একই। আবার তুমি যদি এখানে FIRST first নয়, FIRST first মানে কিন্তু প্রথম হয়ে যাবে, তখন ফার্স্ট অ্যান্ড ফার্স্ট সেই দুটো হোমোনিম হয়ে যাবে।
সেক্ষেত্রে fast and FIRST first, এই দুটো কিন্তু হোমোনিম হয়ে যাবে। সো এই দুটো কিন্তু আলাদা ওয়ার্ড, সেটা তোমাকে মনে রাখতে হবে। সো ফাস্ট মানে হচ্ছে দ্রুত অ্যান্ড র্যাপিড মানেও দ্রুত। নেক্সট বাই, বাই মানে হচ্ছে কেনা। যেমন I have bought a doll, আমি একটা পুতুল কিনেছি। So I have bought a doll. এখানে বটের জায়গায় আমি পারচেসড কথাটা ইউজ করতে পারতাম। So I have purchased a doll. So purchase মানে হচ্ছে কোনো কিছু কেনা। টিকিট কাটার ক্ষেত্রেও আমরা দেখবি বাই কথাটা ব্যবহার করি, তো বাইয়ের জায়গায়ও কিন্তু আমরা পারচেস কথাটা ব্যবহার করতে পারি, যেটা আরো বেশি অ্যাপ্রোপ্রিয়েট শোনাবে। নেক্সট কার্স। কার্স মানে হচ্ছে মোটা। অ্যাকচুয়ালি মোটা না, এটার মানে হচ্ছে অমসৃণ, মানে যে জায়গাটা উপরটা রাফ। সো দুটোর মানে একই, রাফ। রাফ মানেও কিন্তু অ্যাকচুয়ালি অমসৃণ, এবড়ো খেবড়ো, সেটাকে আমরা বলি রাফ। সো অমসৃণ বা এবড়ো খেবড়ো, তো কার্স বা রাফ দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা ওয়ার্ড ইউজ করতে পারো। নেক্সট এনকারেজ। এনকারেজ মানে হচ্ছে উৎসাহ দেওয়া, কাউকে উৎসাহ দেওয়া, সেটাকে আমরা বলবো এনকারেজ। আরেকটা হচ্ছে আর্জ। আর্জ মানেও কিন্তু অ্যাকচুয়ালি আগ্রহ, উৎসাহ। তো এটা কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে সেন্টেন্স অনুযায়ী। সো এনকারেজ মানে হচ্ছে উৎসাহ দেওয়া, এর একটা সিনোনিম হচ্ছে আর্জ। নেক্সট নিট। নিট মানে হচ্ছে ঝরঝরে, পরিষ্কার, নিটলি। আমরা বলি না you have to write neatly, মানে তোমাকে পরিষ্কার ভাবে লিখতে হবে। সো নিট মানে হচ্ছে ঝরঝরে, সেরকমই টাইডি। টাইডি মানেও কিন্তু ক্লিন, পরিষ্কার। সো নিট অ্যান্ড ক্লিন, দেখবে এই কথাটা আমরা ব্যবহার করি। সো নিট মানে হচ্ছে ঝরঝরে, পরিষ্কার, এবং এর একটা সিনোনিম হচ্ছে টাইডি। নেক্সট অ্যাকোয়ার। অ্যাকোয়ার মানে হচ্ছে অর্জন করা বা কোনো কিছু পাওয়া, সেটাকে আমরা অ্যাকোয়ার বলি। তো কোনো কিছু অর্জন করা, সেটাকে আমরা অ্যাকোয়ার বলবো। এর একটা সিনোনিম হচ্ছে অবটেইন। অবটেইন মানে হচ্ছে কোনো কিছু পাওয়া, অবটেইন মানে গেট। ও এবার তুমি কখন ব্যবহার করবে সেন্টেন্স অনুযায়ী তোমাকে সেটা বুঝতে হবে। অ্যাকোয়ার মানে হচ্ছে কোনো কিছু অর্জন করা, অবটেইন মানে পাওয়া, অবটেইনের আরেকটা সিনোনিম গেট আমরা বলতে পারি। সেরকমই অ্যাচিভও কিন্তু এক্ষেত্রে ব্যবহার হতে পারে, এক্ষেত্রে কিন্তু আমরা অ্যাচিভও ব্যবহার করতে পারি। কিন্তু অ্যাচিভ মানে হচ্ছে কোনো কিছু অর্জন করা, অ্যাকোয়ার মানেও অর্জন করা। কিন্তু অ্যাকোয়ার মানে ধরো কোনো জায়গা, সেই জায়গাটা নেওয়ার ক্ষেত্রে তুমি অ্যাকোয়ার কথাটা ব্যবহার করবে। কিন্তু অ্যাচিভ মানে অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ড, কোনো কিছু অ্যাওয়ার্ড পাওয়া বা কোনো কিছু অর্জন করা, সেই ক্ষেত্রে তুমি অ্যাচিভ ব্যবহার করবে। নেক্সট ওমেন। ওমেন মানে হচ্ছে নারী বা মহিলা, লেডি বা লেডিস, উইমেন লেডিস আমরা বলতে পারি। সো লেডি মানেও কোনো মহিলা। নেক্সট গেইন। গেইন মানে হচ্ছে লাভ। লাভ, লাভ হচ্ছে গেইন, মানে কোনো কিছু পাওয়া বা কোনো কিছু থেকে লাভ করা, সেটাকে আমরা গেইন বলবো। গেইনের আর একটা সিনোনিম হচ্ছে প্রফিট।
প্রফিট মানে সে লাভ করেছে, that means profit. Profit মানে হচ্ছে gain. Next, early. You should wake up early মানে তোমাকে তাড়াতাড়ি উঠতে হবে। তাড়াতাড়ি ইংলিশ আর্লি। এবং আরেকটা এর সিনোনিম হচ্ছে বিফোর টাইম, মানে সময়ের আগে, একটু তাড়াতাড়ি। সেই সময়ের আগে কোনো কিছু হওয়া মানেই আমরা সেটাকে বলি তাড়াতাড়ি। সো আর্লি এর একটা সিনোনিম হচ্ছে বিফোর টাইম। আর্লি মানে before time. Next, precious. Precious, precious মানে হচ্ছে মূল্যবান। যেমন আমরা এটা বলতে পারি, this gold chain is very precious, মানে এই চেনটা কিন্তু খুবই মূল্যবান। সো এর জায়গায় আমরা ভ্যালুয়েবল কথাটাও ইউজ করতে পারি, valuable. So this chain is valuable. বা এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ মানে কিন্তু মূল্যবান। সো প্রিসিয়াস, ভ্যালুয়েবল বা এক্সপেন্সিভ তুমি যে কোনো একটা ইউজ করতে পারো। নেক্সট, ডেলিশিয়াস। ডেলিশিয়াস মানে হচ্ছে সুস্বাদু। My mother cooks delicious food মানে আমার মা খুব সুস্বাদু খাবার রান্না করে। So my mother cooks delicious food. ডেলিশিয়াসের জায়গায় আমরা কি বলতে পারি? টেস্টি। টেস্টি মানেও কিন্তু ডেলিশিয়াস। সো ডেলিশিয়াস মানেও সুস্বাদু, টেস্টি মানেও সুস্বাদু। বাট টেস্টি বললে এটা একদমই বেশি শোনায়, তো it's better তুমি ডেলিশিয়াস কথাটাও কোনো কোনো সময় ইউজ করতে পারো। নেক্সট, রং। রং মানে ভুল। You are wrong here, এক্ষেত্রে তুমি কিন্তু ভুল। বা this is wrong, এটা ভুল। This is wrong means this is incorrect. Wrong মানে হচ্ছে ইনকারেক্ট মানে ভুল। রং এর অপোজিট রাইট, আর রাইটের মানে ঠিক ইনকারেক্ট রয়েছে, উল্টে গিয়ে এটা হবে correct. So wrong, incorrect and right, correct. Next, broad. Broad মানে বিস্তৃত। সো বিস্তৃত এটাকে আমরা ইংলিশে বলবো ওয়াইড। ওয়াইড। ব্রড মানে হচ্ছে বিস্তৃত এবং এটাকে আমরা ইংলিশে বলতে পারি ওয়াইড। ওয়াইড হচ্ছে ব্রডের সিনোনিম। নেক্সট, আস্ক। আস্ক মানে হচ্ছে কোনো কিছু জিজ্ঞাসা করা। Can I ask you something, আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি। So can I ask you something, সেক্ষেত্রে আমরা আস্কের জায়গায় কোশ্চেন কথাটাও ব্যবহার করতে পারি। Can I do a question, আমি একটা কোশ্চেন করতে পারি, আমি একটা প্রশ্ন করতে পারি। সো আস্ক মানে হচ্ছে কোনো কিছু জিজ্ঞাসা করা, কোশ্চেন মানেও হচ্ছে প্রশ্ন। সো এক্ষেত্রে এটা হচ্ছে ভার্ব, এক্ষেত্রে এটা হচ্ছে ভার্ব হিসেবেও ব্যবহার করতে পারো, নাউন হিসেবেও ব্যবহার করতে পারো। Can I question you, এটাও তুমি বলতে পারো। Can I do a question, এটাও বলতে পারো। সো আস্ক মানে হচ্ছে জিজ্ঞাসা করা এন্ড কোশ্চেন মানে হচ্ছে প্রশ্ন করা। So that's enough for today. আজকে তোমরা বেশ কয়েকটা নতুন ওয়ার্ড শিখলে, শুধুমাত্র সেই ওয়ার্ডগুলো নয় তাদের সিনোনিমও শিখলে। তো আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো just let me know in my comment section. এবং যদি তুমি নতুন হও আমার চ্যানেলে, just do subscribe my channel and follow me.